আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে ছুঁচোবাজি ছেড়ে দিয়েছেন। কারণ একটাই, উনি একটা বিল এনেছেন, যদিও জানি এই বিল কার্যকরী হবে না এবং অচিরেই মানে মুকুলেই পঞ্চত্ব প্রাপ্তি হবে এই বিলের, কিন্তু তবু তিনি ছেড়ে দিয়েছেন এই ছুঁচোবাজির মতো এই বিলটা। এই ছুঁচোবাজি বলছি এই কারণে যে আমরা ছোটোবেলায় একটা কালী পুজোর পরে, এখনকার মতো তো আর পেটো মারতাম না, আমরা পেটো মারার কোনো সুযোগ ছিল না পঞ্চাশের দশকে। আমরা সব যখন কলেজ স্কুল লাইফে পড়ি তখন আমরা যেটা করতাম, ছুঁচোবাজি ছেড়ে দিতাম। আর সেই ছুঁচোবাজির ফলে, মানে ছাড়ার ফলে কী পুরুষ কী মহিলা তারা ব্যতিব্যস্ত হয়ে যেত, কোন দিকে যেখানে সেখানে ঢুকে যেত এইসব ছুঁচোবাজি। সেই ছুঁচোবাজির খোলটা অবশ্য খুব সুন্দরভাবে তৈরি করতে হতো, তার মধ্যে বারুদ পোড়া হতো এবং সেটাকে জ্বালিয়ে দেওয়া হতো কালী পুজোর পরে। রাস্তায় ছাড়তাম আমরা, আমরা যখন গলির থেকে বেরিয়ে বলরাম বসু ঘাট রোডে ছাড়তাম, সেটা এটা এদিক ওদিক চলে যেত, কখনো বা পুরুষের ধুতির কোঁচায়, কখনো বা মহিলাদের শাড়ির মধ্যে, যেখানে সেখানে। তো যাই হোক, তার একটা অদ্ভুত বিরক্ত হতো তারা, কিন্তু কী করবো, সেটা তখনই সেটা মজার ছিল। আমরা খোল বানাতাম বেশ মোটা করে, আর তার মধ্যে বারুদ পুড়ে বারুদ পুড়ে দিতাম। খুব সহজ ভাগ ছিল এই ছুঁচোবাজি তৈরি করার। তা সেই ছুঁচোবাজি এখন ছেড়ে দিয়েছেন অমিত শাহ্। এই ছুঁচোবাজি কিছু হবে না, ওনার কাছেও হয়তো ধুম করে ঢুকে যেতে পারে, কারণ পার্লামেন্টে উনি ছেড়েছেন তো, সেক্ষেত্রে উনিও জানেন যে এটা কিছুই হবে না, এ শুধুমাত্র সলগোল তৈরি করবে। এটা সংবিধান সংশোধন করে এই এটা করতে হবে। যেসব তিনি বলেছেন সে বিলটা অবশ্য আপনারা দেখে নেবেন, সংবিধান সংশোধন বিল। এ বিল কাজে কার্যকরী হবে না, এটা উনিও জানেন, প্রধানমন্ত্রীও জানেন, আর এই যে আমাদের বিরোধী দল সবাই জানে। কিন্তু তারা তারা ওটা তো নিয়ে ইয়ে হই হইচই করবেনই, কারণ আমাদের এই পশ্চিমবঙ্গের তৃণমূলের মহিলা ব্রিগেডরা তো আবার এইসব নিয়ে খুবই ভয় পান এবং তারা সব সাংঘাতিকভাবে হই হুল্লোড় শুরু করে দেন। অ্যাকচুয়ালি এটা শুধুমাত্র টিভিতে মুখ দেখানোর জন্যে করে থাকেন। আর ওই সব ছুঁড়ে ফেলা যেটা, সে তো আমরা অনেক আগে থেকে জেনে যে দেখেছি, আমাদের দিদি করেছেন, একদম ছুঁড়ে সোমনাথ চ্যাটার্জি ঘাড়ে মুখে মুখে দিয়ে দিয়েছিলেন। এরাও দিয়েছেন, ভালোই করেছেন, খুব সুন্দর করেছেন, অভিনয় খুব ভালো, নাটকও খুব জমে উঠেছে। যাক, এইটাই বলতে চাইছি আমি, এই ছুঁচোবাজি ছাড়া পার্লামেন্টে এই কোনো মানে হয় না, এসব ছেলে মানুষ বলে আমার মনে হচ্ছে।
সংবিধান সংশোধন করে এটা করতে হবে, আর বিজেপিটা কোনোদিনই করতে পারবে না। বিজেপির যা পপুলারিটি বা জনপ্রিয়তা, সে তো তলানিতে এখন ঠেকে গেছে। যাকে অবশ্য উনি এরা সব হিন্দুত্ব নিয়ে একটা বড় মাতব্বরি করছে। এই হিন্দুত্ব নিয়ে মাতব্বরি করতে করতে এরা একটা জায়গায় পৌঁছে গেছে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গে। তার ফলে পশ্চিমবঙ্গে বেশ একটা ফাইল টাইল হতে আরম্ভ করে হয়ে গেছে। সেটা অবশ্য অন্য ইয়ে বলতে পারেন, অন্য একটা টপিক, সেটা নিয়ে পরে করা কথা হবে। এখন শুধু এইটুকুই বলছি যে এই সংবিধান সংশোধনী বিলটা আদৌ কার্যকরী হবে না, শুধুই তোলপাড় করা, সময় নষ্ট করা। কিন্তু করলেন কেন? করলেন আর কিছুই না, একটু চমক দেওয়ার জন্যে। আপনারাও জানেন এই এইসব যারা ইডি সিবিআই এরা সব যারা পাঠাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী আমাদের বাংলায়, সেসব ইডি সিবিআই কিছুই করবেন না, করার সুযোগও নেই, কারণ প্রধানমন্ত্রীর দপ্তর তো ওটা, সেখানে ইডি সিবিআই ইডি সিবিআই সবাই জানে তাদের একটু কাজ হবে কি একটু রগড়ে দেওয়া। কারণ এটা তারা খুব ভালো করে জানেন যে তাদের যেই দাদার, মানে আমি বলছি যিনি প্রধানমন্ত্রী, তার যদি কিছু এমপি কম পড়ে এখান থেকেই পাবেন, অন্তত কেউ অ্যাবসেন্ট করবেন, আবার কেউ বা আবার যোগও দিয়ে দিতে পারেন, বলা যায় না, সেটাও একটা ব্যাপার। সে চিরদিনই ঘটেছে, অ্যাবসেন্ট থেকে জিতিয়ে দেওয়া হয়েছে। তা অত অতএব এদের রগড়াতে হবে, কিন্তু একদম রগড়ে নষ্ট করে দেওয়া চলবে না। কখন কিসে কাজে লাগে কে বলতে পারে। যাক, এই ছুঁচোবাজি নিয়ে আর কথা বলে লাভ নেই। নমস্কার।